যা ঐক্য করতে এমন ব্যবস্থা আমরা এখন করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারবো এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি কমিশন এই কন্ডিশন গুলাকে এই অবস্থায় রাখা এটা স্টাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টি গুলোর জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকের চুলদারি পেকে গেছে কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের জায়গাও রাখি কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় কৌতি আর ক্রন্দন এই দুটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোন স্পিরিট কখনই দেখতে পাইনি তারা এটা নিজেরাও বিশ্বাস করতে না কখনো কোন গণ অভ্যুত্থান হবে এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদের অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি যেটা দেখবেন যে

আমরা সব দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো এই ফ্যাসিস্টকে কাঠা কিভাবে পরিবর্তন করব আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্টকে তার জায়গা পরিবর্তন করবে এটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ার ট্রান্সফার হয় এই গণতন্ত্রের লক্ষ্য ছিল এটা এটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো তাদের সেই বুদ্ধিভিত্তিক মেকানিজম নাই তারা অনেক ভালো করে নিয়ম চলে কিন্তু তারপর তাদের সামাজিক এবং রাষ্ট্রীয় তারাই সবচেয়ে বেশি অনফিরেন্ট কিন্তু এই অনফিরেন্স ভুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ উঠতে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয় দেখতে পায় বাংলাদেশে গল্প পরে মৌলিক পাঠামো পরিবর্তন গুলো কাঠামো পরিবর্তনের কোনো দরায় আমরা করতে পারি এখন পর্যন্ত এটার পিছনে বাদ হয়ে দাঁড়িয়েছে স্ট্র্যাটিশমেন্ট এর পলজিকাল পার্টিগুলো তারাইশমেন্ট এর উপরে নির্ভরশীল এখন সে তারা যদি বলেন জুলাই শনত বাস্তবায় করা দরকার নাই এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আগে সেটা আমরা সময় কোন করছি নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন এই যদি থাকে তাহলে আমরা নতুন ধরনের নতুন ধরনের আসা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল

এবং তারা মনে হয় ভোট কালেক্ট করা যাবে আমি মনে করি না তা বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা এখন এই ষাট শতাংশ তরুণ তাদের ভোটের পাওয়ার ভোটের যে মুভমেন্ট এটার মধ্যে দিয়ে তারা তাদের যে গণভূলের ধারাবাহিকতা এটা বজায় রাখে